ড্রায়ার এখন ফিট করা হচ্ছে।
উল্টে গেছে তো?
ওই যে হ্যাঁ, বড়টা পিছনে।
হ্যাঁ, জয় জয়।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন দিনের নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে।
পুজো দেবো বলে ফুল তুলতে এসেছি, তো বেশি ফুল তুলবো না, অল্প কয়েকটাই ফুল তুলবো। আর এখন ভালোই গোলাপ ফুল ফুটছে, এখন আর বাইরে থেকে ফুল তুলতে হবে না। এখন ঠান্ডাটাও কমে গেছে, কখনো কখনো গরম পড়ছে, কখনো কখনো ঠান্ডা পড়ছে। তো বন্ধুরা চলুন, নতুন একটা দিন নতুন একটা vlog আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমাদের এখানে এই ড্রায়ার এখন ফিট করা হচ্ছে।
উল্টে গেছে তো?
ওই যে হ্যাঁ, বড়টা পিছনে। ওটা অনেকক্ষণ থেকে করছে, আর এই টুকটাক কাজ তো সময় লাগবে। হয়ে গেছে প্রায়, এখন শেষের দিকে। এটা ওয়াশার, এটা ড্রায়ার।
তারপরে বেরোচ্ছে।
আর ড্রায়ারটা এখন গ্যাসের। এরপরটা ওখান থেকে বেরোবেন, পিছনের কাজ শেষ। দেখো পড়ো না জানো। এবার ফাইনাল কাজ হচ্ছে এই গ্যাসের এই ওটাকে ফিট করে দিলে। আমি জানতাম গ্যাসের আর জলের মনে হয় ওই একই জিনিস লাগে ওখানে। এটাকে কি বলে?
টুথপেস্ট, পাইপের টুথপেস্ট।
পাইপের।
এটা কি হয়, এটা যদি হালকা লিক থাকে এটা পরে জমে গিয়ে টাইট হয়ে যায় একদম।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হয়ে গেলেই হয়ে যাবে। এটা যেহেতু স্যামসাংয়ের, তাহলে এটাকে আমরা স্যামসাংয়ের নিয়েছি।
ন্যাশনাল এখানে বলে অ্যাডজাস্টেবল রেঞ্জ।
আমি ধরছি।
ভুল করলাম তো মনে হচ্ছে।
হ্যাঁ,
ভুল করলাম।
ওটাকে আগে লাগিয়ে নিতে হবে ওখানে।
তাহলে ঘুরবে কি ওটা তো ঘুরবে না।
হ্যাঁ, আমি সেটা চিন্তা করছিলাম, আমি তুমি ওটা লাগাবে কি করে?
ওটা একদম শেষে, ওটাকেও কি ওখানে?
হ্যাঁ, ওটা সারিয়ে দিতে হবে, নড়বে শুধু।
আমি ওর স্ক্রু দুটো এখানে রেখে দিয়েছি সাইডে। এই কম জায়গার মধ্যে না খুব কষ্ট হয়। আর এই যে লম্বা দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আমাদের জলের হিটার, জলের হিটার। এটারও বয়স অনেক হয়ে গেছে, এটা এই কদিন চলতে এটাকেও গ্যাসের করে নেবো। আচ্ছা, এরা বলছে যে ওয়াইফাই এ করে, কখনো আমরা ট্রাই করিনি না তো ওটা?
কি ওয়াইফাই কানেক্ট করে তুমি ইয়ে করে দেবে?
হ্যাঁ, ওখান থেকে চালানো যাবে, এরকম কোনো ব্যাপার আছে।
কাছ থেকে চালিয়ে দেবে? বাড়ি দেখবে শুকিয়ে গেছে। কী হয় মানুষকে লেজি বানাচ্ছে দিন দিনে।
ওটা আবার পিছনে গেছে চেক করতে গ্যাস ট্যাস লিক করছে কিনা। এবার কি ইলেকট্রিক লাইন নিয়ে নেবে নাকি?
চলো এবারে এটা পিছিয়ে দিই এটাকে। হ্যাঁ, এটা তোমাকে দিয়ে ওদের সাথে মনে হয় ওটা রেখে দাও তোমার।
এটা কি একই জিনিস?
একই জিনিস। আর এটা এই যে এটা রেখে দাও। ঠিক আছে, তো বাইরে চলে আসছি আমি এবার।
তো এই লাইন ইলেকট্রিক লাইন দেবে না?
ওই তো ওখানে বাইরে দিয়ে দিই তো।
না তাহলে এর নিচে ওগুলো দিয়ে দিই।
নিচে তো পিছাতে হতো ওটাকে।
ও আচ্ছা আচ্ছা, তা তো ঠিক। তো এই যে গ্যাসের লাইন অন করে দেওয়া হয়েছে এবার।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আপনাদেরকে ভগবান দর্শন করিয়ে দিলাম।
তো বন্ধুরা, এই যে ড্রায়ার এখানে ফিট করা হয়েছে in between the fridge and the washer. কেমন লাগছে এবার? আর দেখুন লম্বু দাঁড়িয়ে আছে ওখানে। লম্বু, ওটা ওয়াটার হিটার। এই হারিকেন, আমাদের হারিকেন আছে একটা ওখানে।
ওটা আমি কিনেছিলাম।
হারিকেনটা ইউজ করা হয়নি।
ওটা আমি কিনেছিলাম।
ইউজ করা হয়নি হারিকেনটা।
যখন আমি ওই তুমি বললে না ওই ফার্মে যাব, তখন ওই হারিকেনটা নিয়ে যাবো, জ্বালিয়ে রেখে দেবো, গ্রাম গ্রাম ফিল হবে।
এটা রিয়ার হাত দিয়ে উদ্বোধন হবে।
তো বন্ধুরা, আজ করব পালং
সয়াবিন, ওই জন্য এখান থেকে ধনে পাতা তুলে নিচ্ছি।
বেশিরভাগ ধনে গাছে ফুল চলে এসেছে, তো এইভাবে যেগুলো ফুল আসেনি তো সেগুলোই ব্যবহার করব। অল্প কয়েকটা নেবো, বেশি নেবো না। তো বন্ধুরা, আজ রান্না করব পাঁচমিশালি সবজি। এখানে নিয়ে নিয়েছি বরবটি, তারপরে বাসে স্প্রাউট, গাজর আর আলু। তো সব একসঙ্গে বানিয়ে নিয়েছি। 5 রকম হলো না, তো 4 রকম হলো। ওই টমেটো টমেটো দেবো, 5 রকমের বেশিই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে মিক্সড ভেজিটেবল রান্না করছি, আর এখানে হচ্ছে আমি পালং শাক রান্না করছি, কিন্তু পনির দিয়ে রান্না করছি না, সোয়াবিন দিয়ে পালং শাকটা রান্না করছি। এই দেখুন।
পাঁচমিশালি সবজির মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। এখানে আছে পোস্ত, কাজু বাদাম আর সর্ষে। এবার এটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এটা আমার বাড়ি বানানো দই, তো একটুখানি ভগবানের জন্য নিয়ে নিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে, ভালোই হয়েছে কিন্তু।
আমাকে মুখটা দেখাও, আমাকে মুখটা দেখাও।
তোমার মুখটা দেখাবো? তুমি কি দুষ্টু করেছো?
হ্যাঁ, আমি দুষ্টু করে নেই। আমাকে দেখাও মুখটা।
দাঁড়াও দাঁড়াও, আগে গোপালের জন্য।
চলবে না তো দেখি
দেখুন কত সুন্দর হয়েছে, দোকানের মতনই হয়েছে কিন্তু।
আসতেছে একটা।
তো বন্ধুরা, ভগবানকে ভোগ নিবেদন করে আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, এখন ভগবানকে নমস্কার করছে। আর আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, আর এখানে আছে পালং সয়াবিন, আর এখানে আছে মিক্সড ভেজিটেবল, আর এখানে আছে দই, বাড়ির দই, আর অ্যাভোকাডো। তো এটাই ভগবানকে আজ ভোগ নিবেদন করেছি।
বন্ধুরা, আমার ফোন অনেক পুরনো, তো সেই ফোনের অসুবিধার কারণে কিছু কিছু জায়গায় কথা শোনা যাচ্ছে না, ওই জন্যেই কিছু কিছু জায়গায় আমি ভয়েস দিচ্ছি। তো এখন আমি বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি ওয়ালমার্টে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসতে, তো আপনারাও চলুন।
বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, কারণ ওর বাবা তো ডিউটিতে যাবে, তো ওদেরকে রেখে গেলে আবার ওরা ভয় পাবে ওখানে, ওই জন্যই ওদেরকে নিয়ে যাচ্ছি। এই যে ইনি রেডি হয়েছেন। মারে এসো,
আরো বড় হও তারপরে কিনবো।
ওই জুতো পরে
লেডি বাগ করছে।
ও লেডি বাগ করছো?
এসো মা, এসো, বসিয়ে দিই, এসো।
বাবা বসিয়ে দিচ্ছে।
চল
কষ্ট হয় না? এ সারাক্ষণ লাফালাফি করিস, তোর কষ্ট হয় না? হ্যাঁ হয় না?
আয় বাবা আয়।
মেয়েকে বসিয়ে দিচ্ছে ওর বাবা। কি সুন্দর হাওয়া বলো,
ওটাকে ভালো করে ফোল্ড করো, যেভাবে ফোল্ড করা দরকার সেভাবে ফোল্ড করো, নাহলে জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায়।
আমি ফোল্ড করি তো। আজকে কি বৃষ্টি হবে নাকি?
কি হবে বাবা?
অবশ্যই করবো।
আজকে কি বৃষ্টি হবে?
হয়নি দেখি।
হয়েছে। তো এটা এরকম ভাবে বেঁধে রেখে দিলাম, যখন বাড়িতে আসবো আবার ওটা সুন্দর করে দাও বাবাকে।
তাহলে ঘুরে দিয়েছিলাম, বাই বাই।
ওরে বাবা,
তুমি আমাকে আদর করো কখন?
না তোকে আদর করলাম তখন তো, ওখানে করলাম না,
ও বাই বাই করে দাও বাবাকে, বাবাকে বাই বাই করে দাও।
করেছি বাই বাই, ঠিক আছে বাই বাই
এ তুই বাবাকে বাই বাই করেছিস না?
করেছি, বাই বাই করেছি।
রাধে রাধে।
তুমি ওকে পেন্সিল কিনে দিও।
বাড়ি এক গাদা পেন্সিল রয়েছে।
ঠিক আছে।
শোনো,
আকাশে এত মেঘ হয়েছে, মনে হচ্ছে যে ঝমঝম করে এক্ষুনি বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি হলো না।
বাইরে কি সুন্দর হাওয়া বল, খুব সুন্দর হাওয়া হচ্ছে। এই কিছুক্ষণ আগেই তুই এখান দিয়ে বাড়ি গেলি। হ্যাঁ, জয় জয়
জয় হয় মা।
উগ্রম বীরম।
না, জল জল হয়।
তা জোর জোর জল খাবে?
ওই জল খাবো।
দাঁড়াও মা, চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি। এত হাওয়া হচ্ছে, বাড়ির থেকে এখানে বেশি হাওয়া হচ্ছে। কি হয়েছে? আমার হাত ধরো, আমার হাত ধরো। বন্ধুরা এখান থেকে আমি নিয়ে নেবো কর্ন। কটা নেবো? তিনটে?
হুম, না চারটে না বাবার সঙ্গে।
চারটে নেবো। এই যে চারটে কর্ন নিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নেবো অ্যাপেল। তো আমি গালা অ্যাপেলটাই নেব, একটাই নিই।
ও মা, দাদা আমাকে ভয় দিচ্ছে।
তো এখান থেকে নিয়ে নেবো কলা। এগুলো মোটা মোটা লাগছে দেখতে। কি? তো এখান থেকে নিয়ে নেবো বাচ্চাদের জন্য তরমুজ। কোনটা নেব আমি তো আবার বুঝি না, দাঁড়া একটু বড় দেখে নিই। তো বন্ধুরা আমি যেটা দিয়ে ঘর মুছি তো সেটা তো নষ্ট হয়ে গেছে, তো এখান থেকে নিয়ে নেবো একটা। তো আমি যেটা চেয়েছিলাম সেটা দেখছি নেই, মানে আমি যেটা ব্যবহার করি সেটা দেখছি নেই। এখানে অনেক কিছু আছে, তো এগুলো তো আমি ব্যবহার করি না, এগুলো আমার ভালো লাগে না এইগুলো দিয়ে ঘর মুছতে, মানে এই যে এইগুলো দিয়ে আমি যেটা দিয়ে ঘর মুছি ওটা বেশ ভালো হয়। তো দেখি কোনটা নেওয়া যায়।
এপাশেও আছে অনেক কিছু। বন্ধুরা, আমরা এই পেন্সিলের এখানে চলে এসেছি। আমার ছেলে এখন পেন্সিল নেবে, তাড়াতাড়ি নে।
The $5.
নিয়ে নেবো চিরুনি। তো দেখছি কোন চিরুনিটা নেওয়া যায়। একসঙ্গে অনেকগুলো যেখানে আছে সেগুলোই নেব, হারিয়ে যায় শুধু। ছোট ছোট নিয়ে নিলেই মনে হয় ভালো হয়। এই মেয়ের আর ছেলে চুল আঁচড়াতে গিয়ে চুল মানে চিরুনিগুলো এদিক দিয়ে ওদিক হয়ে যায়। দেখি এর মধ্যে অনেকগুলো আছে এটার মধ্যে, কিন্তু ছোট ছোট ওগুলোতে তো চুল আঁচড়ানো হবে কি মা? দাঁড়াও দাঁড়াও, আমি আগে এর মধ্যে অনেকগুলো, এটা ছোট্ট ছোট্ট আছে, এত ছোট ছোট লাগবে না। কি মা চিরুনি নিচ্ছি মা।
কি এগুলো?
কয়েকটা দিন পরে ইস্টার, তো সেই কারণে এখানে দেখুন ইস্টারের জন্যে সাজানো হয়েছে। দেখ শোনা, উপরে এগ আছে, দেখেছিস কতগুলো?
Easter blessing.
কবে ইস্টার?
মুখে দেখো।
হ্যাঁ দেখেছি, egg, Colourful egg.
April 19। Blue basket.
আমরা কখনো ইস্টারে যাইনি বল শোনা, আমি তো যাই না, কখন হয় সেটাও তো জানি না। কোথায় বানি? ওয়াও,
এই যে
এটা বানি, এটা র্যাবিট।
দেখি আমি দেখি দেখো দেখো।
বুনুর কাছে দে একটুখানি। আমাদের Shopping করা হয়ে গেছে। এবার এই যে যে জিনিসগুলো নিয়েছি এবার এগুলো গাড়ির মধ্যে রাখতে হবে।
আমি দল লিখেছি, আমি তো দল
হ্যাঁ জল নিয়েছো তুমি? দেখি কতদিন খেলা করো। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমাদের গাড়ির কাছে।
গাড়ি না মা, অন্য গাড়ি যাও।
এটা কার গাড়ি? অন্য গাড়িতে যাব?
হ্যাঁ হ্যাঁ, এইটা না,
এটা না
ওমা চাবি দাও,
আমি করছি।
আমি পারি, আমাকে দাও চলে।
ব্যাগটা নে। না চাবি বের করতে হবে না, ব্যাগ।
ও ওকে, আমি করে
ব্যাগটা সামনে নে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমি
ওখানেই রাখ। ওটার জন্যেই যাওয়া। ওটা নিয়ে আসতে গিয়ে কত কিছু বাজার করা হয়ে গেল। Thank you সোনা।
আমার
কি সোনা, এগুলো মুখ আটকাতে হবে না হলে সব পড়ে যাবে।
সব এটা দাদার পেন্সিল। তোমার তাহলে ওটা ফেরত দিয়ে আসি তোমার ডলটা। তাহলে তুমি ডল তাহলে কি নেবে, পেন্সিল নেবে না ডল নেবে, কোনটা নেবে বলো? পেন্সিল।
এখানে ঘুমাবো।
ঘুমাবে? বন্ধুরা দেখুন মুখ আবার ভারী হয়ে গেছে। ওর দাদার পেন্সিল দেখে ওর পেন্সিল পছন্দ হয়েছে, ওর এখন আর পুতুলটা পছন্দ হচ্ছে না। কি এক এক সময় এক এক রকম পছন্দ হয়।
সরো।
তাহলে ফেরত দিয়ে আসি ওটা, আমরা এখনো বাড়ি যাইনি, এটা ফেরত দিয়ে আসি।
ঠিক আছে, তাহলে সে পেন্সিল।
তাহলে কোনটা নেবে, পেন্সিল নেবে না তুমি সফট টয়েস নেবে? কোনটা নেবে? ডল নেবে? মনে থাকে যেন, পরে যেন আবার পেন্সিল পেন্সিল।
সব করে এটা কিনতে দে
আরে
হ্যাঁ
বেশি।
না, সকালে
পেন্সিল কি
সকালে।
সকালে কিনে দেবে।
সকালে কিনে দেবো? তোমার পেন্সিল কিনে আছে বাড়িতে অনেক,
হ্যাঁ, সকাল নেই,
না,
সকালে নেই না মানে কি অনেকগুলো পেন্সিল আছে।
সকাল আছে, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো।
কি কি খেয়ে নেবে?
এটা
এটা না,
তাহলে এটা এক্ষুনি এক্ষুনি গিয়ে ফেরত দিয়ে আসবো, যদি এটা পছন্দ না হয় ফেরত দিয়ে আসবো।
সরো সরো।
না,
তাহলে ঠিক আছে, তাহলে দাও রেখে দিই, এটা গাড়িতে রেখে দিতে
ঠিক আছে, তোলো আমি।
আমাকে তো ওখান গাড়িতে না, গাড়িতে রেখে দেবো।
দে, রেখে দি, গাড়িতে রেখে দেবে, মনে থাকে যেন। সোনা বাড়ি এসে দেখুন সব জিনিসগুলো ঘরে নিয়ে গেল, আমাকে হেল্প করে দিচ্ছে। দেখিয়েছো বাবাকে? বাবা কি বলছে? বাবা বলছে ভালো লাগছে। ওই যে ওর বাবা আমাদেরকে দেখতে পাচ্ছে ওখান দিয়ে। তো বন্ধুরা আজ কি কি বাজার করে নিয়ে এসেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে কলা, এখানে আছে 4টে কর্ন, রুটি আছে, এখানে আছে তোফু, এখানে আছে ওয়াটারমেলন, এখানে আমার ছেলে মেয়ের জন্য চিরুনি আছে, এখানে আছে সুগার, ব্রাউন সুগার, আর এখানে আছে গুঁড়ো দুধ, এখানে 3টে মেয়ের জন্য দুধ, এটাও তোফু, অ্যাভোকাডো, শসা,
দেখাবো না।
আর এখানে আছে অ্যাপেল, লেবু। আর এটা নিয়ে এসেছি ঘর মোছার জন্যে, আমার ঘর মোছার ওইটা নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে ঘর মুছতে আমার খুব সুবিধা হয়, ওই জন্যে এটাই আবার নিয়ে এসেছি। জানি এইগুলো না বেশি দিন টেকে না, কয়দিন পর পরই নষ্ট হয়ে যায়, তো কী আর মানে করার, এটা দিয়ে ঘর মুছতে আমার ভালো লাগে, ওই জন্যে এটাই নিয়ে আসি বারবার করে। তো বন্ধুরা আর নিয়ে এসেছি এরকম প্লাস্টিকের অনেকগুলো কৌটো। তো ফ্রিজের মধ্যে তো সবজি টবজি বানিয়ে বা আদার ছোট টুকরো বা কিছু বানালাম, যে আলুর ছোট টুকরো, এইসব ফ্রিজের মধ্যে রাখতে গেলে না বড় পাত্রে রাখতে হয়, তো ওই জন্য একসঙ্গে আমি অনেকগুলো পাত্র পেয়েছি। তো সোনার বাবাই বলেছিল যে কয়েকটা প্লাস্টিকের পাত্র নিয়ে এসো, তার মধ্যে সবজি বানিয়ে টানিয়ে। কি করছিস, পেটের মধ্যে কি পেটের মধ্যে হাত ঢোকাচ্ছিস কেন?
কেমন ঠান্ডা ভাল লাগছে।
তোর মধ্যে রয়েছে ক পিস আছে, এর মধ্যে লেখা আছে? ও 14 পিস আছে, মানে ঢাকনা টাকনা দিয়ে 14 পিস, এমনি 7 পিস। ও 7 পিস কৌটো আর 7 পিস ঢাকনা, মোট মাট 14 পিস।
চিনুনি কেন?
এখানে রয়েছে 14 পিস। এই দেখুন 14 পিস কৌটো না, 14 মানে পুরো সবকিছু মিলে 14 পিস।
চুল I love it. চুল আমি এটা অন্য করব,
সন্ধে হয়ে গেছে, আকাশে ঘন কালো মেঘ, হয়তো বৃষ্টি হলেও হতে পারে, কি জানি, ওয়েদার চেক করিনি।
অন্য করতে।
তো চলুন বন্ধুরা, এখন সোনা সন্ধে দেবে, আমি পুজো করেছি, আর ও সন্ধেবেলার পুজোর দায়িত্ব হচ্ছে আমার ছেলের, ও পুজো করবে।
এটা আমার শেল
আর দেখি রাত্রিবেলা কি রান্না করা যায়। ও আমার ছেলের ইয়ে দেখানো হয়নি তো,
আর এটা কালারফুল মা, মেমো কালার।
হ্যাঁ কালারফুল পেন্সিল,
এটা ইজেটা, এটা কি?
হ্যাঁ ইরেজার। এটা কি, এটা কি সোনা কি যেন বলে, লেড।
লেট।
হ্যাঁ, লেড হয় এটা।
নষ্ট করবি না কিন্তু, আমি ঘর ঝাড় দেওয়ার সময় জানিস এই লেডগুলো এখানে ওখানে পড়ে থাকা দেখি, তার মানে তুই খেলা করিস।
ও দেখো কাজ।
না, তুমি তো জিনিস আমার সঙ্গে আমার জিনিস নিয়ে খেলা করে তবে সে
ও মা, মা একটা পেন্সিল এমন চাক করে একটা দাদা লিখে
হ্যাঁ চাপ করে দাদা লেগে,
না,
বাহ হয়েছে।
এটা আমার মা।
ওটা তোমার আর দাদার দুজনের, একটা দাদার চিরুনি, একটা
এটা
এটা
দাদার হেয়ার ব্রাশ, একটা তোমার হেয়ার ব্রাশ,
আমার বাস।
দুজনের দুটো হেয়ার ব্রাশ।
আমি তো দুটো, একটা তোর দুটো মা।
ওটা চেক করি, ওটা চেক করি, ওটা
আচ্ছা তো এটা দিয়ে তো ওখানেই তো তোর চুল আঁচড়ে দিলাম।
ওটা আমার।
ভগবান
কি লাগছে এই দুটোই
লাগে নাকি পাগল, মাথায় ঘন ঘন চুল আঁচড়ানো ভালো বেশ, চুলের ব্যায়াম হয় শুনেছি।
আমি দাদা,
ভালো লাগছে তো, উ করছিস কেন?
আমি দাদা কি করে
অনেক আস্তে আস্তে। ও তুমি
আমি দেখাই।
দেখাও দেখাও, হ্যাঁ হয়েছে, কি সুন্দর হেয়ার ব্রাশ করছে। ও তোমার পুতুলটা তো দেখানো হয়নি, এই যে
আমার একটা টাকা নেই।
কান নেই তোমার ডলের, কান নেই।
এটা আমার প্যান্ট, এটা প্যান্ট
এ ট্যাগ কোথায় গেল?
ঠিক নেই না
ট্যাগ নেই? ও গাড়িতে ছিঁড়ে ফেলেছে আস্তে আস্তে।
না।
ছি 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 ছি,
বেবি বেবি
বাড়িতে কয়েকটা লেবু ছিল, আর আমি কয়েকটা লেবু নিয়ে এলাম, আবার কবে যাবো না যাবো ওই জন্য। তো পুরোনো লেবুগুলো আগে ব্যবহার করব, আর এই লেবুগুলো পরে ব্যবহার করব। লেডিবাগের
অথচ হবে
তো ফ্রিজে একটা আপেল ছিল না, ওই জন্যই আপেল নিয়ে এলাম।
বন্ধুরা, আজ রাত্রিবেলা তৈরি করব হচ্ছে গোলা রুটি, আর আটা দিয়েই তৈরি করব। এর মধ্যে লবণ দিয়ে আমি গোলা রুটিটা গুলেছি। মেয়েকে যখন পড়াতে যাই তার আগেই আমি গুলে রেখে তারপরে পড়াতে গেছি। তো এবার পড়ানো হয়ে গেছে, আমি রুটিগুলো তৈরি করে নেবো এক এক করে।
America?
আর এই রকম বেশি ঘন না, আবার বেশি পাতলা না।
মা, একটা আমাকে দাও। মা, তুমি বিড়ি।
ওই ব্যাটারের মধ্যে আমি একটা কিন্তু কলা দিয়েছি, আপনাদের বলতে ভুলে গেছি।
মা, মা, ও মা, মা বিড়ি, ও মা, মা বিড়ি বন্ধ করো ওকে।
পাকা কলা দিলেই,
পিপি পেটে।
পাকা কলা দিয়েই কিন্তু আমি গোলা রুটিটা গুলেছিলাম। পাকা কলাটা প্রথমে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, তারপরে এই আটার সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। ঘরে একটা পাকা কলা ছিল, সেটা খুব বেশি পেকে গেছিলো, তো ওই জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমার গোলা রুটি তৈরি করা হয়ে গেছে। এই যে এটা একটুখানি পোড়ো পোড়ো হয়েছে, কিন্তু নিচেরটা কিন্তু ঠিক আছে। তো যাই হোক, এটাই এখন সোনাকে দেব। আর গোলা রুটি কিন্তু ভগবানকেও ভোগ নিবেদন করা হয়েছে।